পঞ্চাশটা টিকিট কাটা হয়েছে একসাথে, এই প্রথম আমি মনে করছি সোনার চর দেখার জন্য। ভাই, এই যে এতগুলো টিকিট কেটেছেন কেন, একটু জানতে পারি?
টিকিট কাটা তো হয়েছে মুভি দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, কিন্তু মানে একই সাথে পঞ্চাশটা টিকিট,
আসলে ঈদের ছুটি তো আমাদের যারা আসতেছে, আমরা বন্ধু বান্ধব, ছোট ভাই এবং ফ্যামিলি সহ আসতেছে। পঞ্চাশটা শুধু এখন কেটেছি, যারা আসছে এবং আরও আসতেছে, ওরা আসলে বাকিগুলো কেটে ফেলবো। আমাদের মিনিমাম আজকে ষাট থেকে সত্তর বেশি হতে পারে।
মানে তাহলে সোনার চর কেন, অন্য সিনেমাও তো ছিল।
আমরা অন্য সিনেমা পরবর্তীতে দেখবো। এই ছবিটা আমার মনে হয় যে গ্রামের যে দৃশ্যগুলো আছে, আসলে ছবি কিন্তু দেখা হয় না আমাদের। আর বাংলাদেশ কেন্দ্রিক যেটা মনে করি, আমাদের বাংলাদেশে হিরো খুব কম। আপনি ইন্ডিয়ার দিকে দেখতে পারেন, ইন্ডিয়া কিন্তু অনেক হিরো, এক একটা হিরো। আমাদের প্রত্যেকটা হিরোরই ছবি দেখা উচিত যদি বাংলা সিনেমাকে টিকে রাখা যায়। এবং জাহেদ ভাইকে দিয়ে শুরু করলাম, আমরা নেক্সট রাজকুমারও দেখবো, মানে পরবর্তী মুভিগুলো দেখবো, কিন্তু এটা আজকে আমরা সোনার চরে দেখবো।
শুধু গ্রাম বাংলার সিনেমায়
এই জন্য আমরা এটা পছন্দ করি, যেহেতু আমরা গ্রাম দেখা হয় না।
জায়েদ ভাইকে কেমন পছন্দ?
জাহেদ ভাইকে, উনি তো ভাইরাল এখন, উনি দেখতে ভালো, উনি কথা বলে সত্য কথা বলে, উনি কিন্তু পেঁচিয়ে কথা বলে না। উনাকে অনেকে অনেকভাবে নেয়, কিন্তু আমি মনে করি উনি বেস্ট।
ভাই, এই যে পঞ্চাশটা টিকিট কেটেছেন, শুধু কি বন্ধু বান্ধবী দেখবেন নাকি বাড়িয়ালিরাও আছে?
না, ও ফ্যামিলি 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 সহ, হ্যাঁ, ওই যে ওইদিকে সবাই বসা, আমাদেরই সবাই, আমরা আরো আসতেছি।
মানে বাড়ির সবাই আসছে, বউ বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ফ্যামিলি সহ, উইথ ফ্যামিলি, ফ্রেন্ড, ফ্রেন্ডের ওয়াইফ বা ছোট ভাই ব্রাদারও আছে এখানে।
আচ্ছা আচ্ছা, এটা কে?
এটা যে আমাদের ভাতিজা,
ভাতিজা। আচ্ছা, তাহলে সবাই মিলে মানে আরো মনে হয় বিশ পঁচিশটা টিকিট।
আরো বিশ পঁচিশ টাকা আসবে। হ্যাঁ জি, আসতেছে অলরেডি
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার হাতে পঞ্চাশটা টিকিট আছে, প্রায় আরো তারা বিশ থেকে তিরিশটা টিকিট কাটবে সোনার চর দেখার জন্য। সোনার চর আসলে মানে প্রথম দিকে অনেকেই বলছিল সোনার চরে হাই মানে তেমনটা দর্শক নেই, কিন্তু ঈদের পরের দিন থেকে দেখছি আমরা দেখছি গ্রুপে গ্রুপে সিনেমা দেখতে আসছে সোনার চর। এক একজন পঞ্চাশটা, একশোটা, সত্তরটা। আমি গতকালকেও দেখেছি একটা একটা গ্রুপ আসছিল, তারা পঞ্চাশটা টিকিট কেটে কিন্তু সোনার চর দেখেছে। বাইরেও কিন্তু এসেছেন, পঞ্চাশটা টিকিট কেটেছেন, আরো বিশটা মনে হয় কাটবেন।
ইনশাল্লাহ। হ্যাঁ, কাটবো,
একটু জানতে চাই ভাইয়ের কাছে, ভাই সোনার চর কেন?
উনি উনি সোনার চর ছবিটা আসলে খুব সুন্দর ছবি, গ্রাম বাংলার ছবি। আর জায়েদ খান আমাদের প্রিয় নায়কের জন্য দেখতে আসা। জি।
ভাইয়ের কাছে
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার কাছেও ভালো। যেখানে জাহিদ ভাই অত্যন্ত ভালো লোক, আর যে সত্যভাবে কথা বলে, আমি যে যে ইটা দেখলাম আপনার ওনার যে এই কি কয় যে যে হ্যাঁ ভাইরা ইটা যে দেখলাম অনেক ভালো লাগলো। এই জন্য দেখলাম যে গ্রাম দৃশ্য তো, এই জন্য অনেক ভালো লাগলো। এই জন্য আমরা সবাই মিলেই প্রায় ষাট সত্তরটা, ভাই যেটা বললো ষাট সত্তরটা উপরেও হতে পারে, এর উপরেও হতে পারে। এই জন্য আমরা সবাই একসাথে, আমার ফ্যামিলিও আছে, সব একসাথে মিলে, আমার বাচ্চা আছে, সব একসাথে মিলে। জি, আমার ফ্যামিলি বীর থেকে বাধ্য।
আপনাদের মতো সিনেমা প্রেমী যদি বেশি না, চার পাঁচটা গ্রুপ থাকে তাহলে তো একটা সিনেমাই
হওয়া উচিত। বাংলা সিনেমাকে টিকিয়ে রাখার জন্য হওয়া উচিত। একজন কেন্দ্রিক যদি নায়ক আমরা ধরি, সাকিব খান, উনি ভালো, উনি অবশ্যই ভালো।
অবশ্যই।
আমি বলবো না যে সাকিব খান খারাপ, জায়েদ খান ভালো, আমরা সবাই ভালো। আরফিন শুভ আছে, নিশো ভাই, আমি ফ্যান, নিশো ভাইয়ের ফ্যান। তো ওই হিসাবে আমাদের উচিত বাংলা ছবিকে প্রমোট করার জন্য হলে দেখতে হবে। প্রত্যেকটা মুভি দেখেন, একটার পর একটা দেখেন, দেখা উচিত।
এইরকম সিনেমা প্রেমী কিন্তু আসলে দেখা যায় না। আমরা এই যে টিকিট, আবারও টিকিট দেখাইতে ইচ্ছা করতেছে, এতগুলো টিকিট জীবনে কখনো একসাথে হাতে নিই নাই, এই প্রথম হাতে নিলাম পঞ্চাশটা টিকিট, তাও আবার সোনার চরের।